Cutting Creation চ্যানেলে তোমাদের আবার সকলকে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা গোলগলা যে কুচি দেওয়া নাইটি হয় সেটির কাটিং নিয়ে। তো আজকের নাইটিটার একটু অন্যরকম ইউনিক আছে, সেটা হচ্ছে তোমরা যেটা থাম্বনেলে দেখছো, হ্যাঁ ঠিকই দেখেছো, ওটা মাত্র তিনটে মাপ, মাত্র তিনটে মাপ তোমরা জানবে বা তিনটে মাপ তোমরা মনে রাখবে। সেই তিনটে মাপের ভিত্তিতে তোমরা সারা জীবন গোলগলা নাইটি তোমরা কাটবে, কোনো সমস্যা না। তো অন্য কোনো মাপ মনে রাখতে হবে না, জাস্ট তিনটে মাপ আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কোন তিনটে মাপ কোথায় কোথায় যাবে না যাবে। একটা মাপ হচ্ছে তোমাদের সাড়ে আট ইঞ্চি, একটা মাপ তোমাদের সাড়ে নয় ইঞ্চি, আর একটা হচ্ছে তোমাদের চার ইঞ্চি। ব্যাস এই তিনটে মাপ তোমরা শুনলে, তো এই তিনটে মাপের ভিত্তিতে আজকে আমি কাটিংটা তোমাদের দেখাবো। তো চলো শুরু করি। দেখো একটা নাইটির থানের পিস এরকম হয়, তোমরা বাজার থেকে যেখান থেকে কিনবে, তোমরা শেখার জন্য কেনো বা ব্যবসার জন্য কেনো, এরকম পিস পাবে, ঠিক আছে, বান্ডিলে। তো এরকম পিস বের করবে এবং সেটাকে এরকম কীভাবে ভাঁজ করতে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু তাড়াতাড়ি। এরকম এরকম খুলবে, তোমাদের চার ফোল্ডে ভাঁজ হয় সবসময়, এরকম খুলবে, দেখো এরকম খুলবে, এ দেখো এরকম, এটা হচ্ছে ভাঁজ লম্বা, ঠিক আছে। তার মধ্যে দু ভাঁজ অলরেডি করা থাকে, দেখো দুটো ভাঁজ অলরেডি করা রয়েছে, এটাকে আমরা খুলবো না, বাট এটাকে আমরা এরকম পা দেবো, পাটার পরে দেখো মাঝখান থেকে একটা ভাঁজের একটা চিহ্ন আছে, তোমরা অবশ্যই দেখতে পারবে। এটাকে এরকম জাস্ট আমরা ভাঁজ করে নেবো, ব্যাস কমপ্লিট, ঠিক আছে, আর কিচ্ছু না। ভাঁজ করে নিচ্ছি, দেখো এটাকে এরকম যতটা পারো সমান করে নেবে, আমরা সমান করে নিই, তাহলে ভাঁজ যত ভালো হবে কাটিংটা তত ভালো হয়, সুন্দর হয়। যে কোনো নাইটি ভাঁজ করার জন্য দুজন লাগে ঠিকই, একা একা হয় একটু দেরি হয় এই আর কি। তো তোমরা ভাঁজ এরকম করে নেবে, দেখো টান করে ব্যাস কমপ্লিট। এবার আমরা কাটিং শুরু করবো। আরেকটা কথা বলে রাখি যে তোমরা সবসময় উপর দিকে বসবে আমার মতন, উপর দিকে বসলে কাটিংটা আমার মতো একটু ভালো হয়। তো উপর দিকে আসবে, তোমাদের বাদিক চারটে ফোল্ড থাকবে, দেখো একটা ফোল্ড, দুটো ফোল্ড, তিনটে, চারটে ফোল্ড, ঠিক আছে। আর উপর দিকে জয়েনিং, আর তোমাদের ডান দিকেও জয়েনিং থাকবে, দেখো জয়েনিং কোনো ফোল্ড নেই, জয়েন্ট জয়েন্ট পার্ট। আর ডান দিক থেকে কী বেরোবে, চেস্ট বা বুকের পোর্শনের এটা এইভাবে কাটিং হবে, ঠিক আছে। এখান থেকে হাতা বেরোবে এবং কুচির যেই কুচি দেওয়ার যে সমস্ত রিপের কাপড় সেখান থেকে বেরোবে। আর বা পাশ থেকে তোমাদের কী বেরোবে, আর্মহোল বা বগলের এই কাটিংটা বেরোবে এই পাশ থেকে। তো চলো আমরা, আমি মোটামুটি সবই ডিটেলস বলেছি, এবার কাটিং শুরু করি। এবং তার আগে একটা কথা, যে সমস্ত বন্ধুরা নতুন আছো আমার ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো, কারণ এই ভিডিও তোমাদের কোনো না কোনো উপকার অবশ্যই আসছে। আর একটা কথা বলতে পারি, আজকে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আগামী দিনে এরকমই আরও নতুন নতুন ভিডিও, অবশ্যই কাটিং ভিডিও, সেলাই ভিডিও এবং সেই রিলেটেড ভিডিও আমি আগামী দিনে অবশ্যই আপলোড করবো এবং তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো তোমরা আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, ঠিক আছে। তো অবশ্যই সেটি করবে। এবং চলো এবার আমি শুরু করি। দেখো তোমাদের আমি প্রথমে বলেছি তিনটে মাপ, তিনটে মাপের মধ্যে প্রথম মাপটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি বলেছি নেবো। সাড়ে আট ইঞ্চি কোথা থেকে নেবো? তোমাদের ডান হাতে যেখান থেকে সেখান থেকে ওপর থেকে সাড়ে আট ইঞ্চি নেবো। দেখো ওপরে যেখানে সাড়ে আট ইঞ্চি বসিয়েছি, সাড়ে আট যত দূর যায় সাড়ে আট ইঞ্চি এখানটায় নেবো, মার্ক করে নিলাম সাড়ে আট ইঞ্চি। সেম এই মার্কটা আমরা সাড়ে আট ইঞ্চি এপাশে নেবো, সেম মার্ক। দেখো সাড়ে আট ইঞ্চিতে মার্ক পয়েন্ট, এ দেখো মার্ক করলাম। এবার আমরা কী করবো, একটা স্কেল বা কাঠের কোনো পাটাতন দিয়ে বা দণ্ড দিয়ে তোমরা এরকম বক্স করে দাও, এটা জাস্ট লম্বা লাইন টেনে দাও এটাকে, ঠিক আছে।
কমপ্লিট। ও দাগটা বসেনি, আর এবার আমি দিচ্ছি, চকটা নতুন তো তাই দাগটা হয়তো বসছে না, ব্যাস ওকে হলো। তাহলে আমাদের প্রথম একটা একটা মাপ হলো সাড়ে আট ইঞ্চি। এবার আমি কি বলেছি, আর দুখানা মাপ বাকি আছে। দেখো দ্বিতীয় মাপটা আমি কত বলেছি, সাড়ে নয় ইঞ্চি, এটা উপরের দিকে আড়াআড়ি হবে, এটা লম্বা লম্বি করলে আড়াআড়ি হবে নয়, সাড়ে নয় ইঞ্চি। দেখো নয় ইঞ্চি, সাড়ে নয়, সাড়ে নয় থেকে দেখো বা হাতের দিকে আসছে, এখানটায় মার্ক করো, মার্ক, বুঝলে, ভালো করে মার্ক করে দিই, এ দেখো ওকে। এবার নিচের দিকে সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিই, সেম একই মাপ যেহেতু কোনো সমস্যা নেই, দেখো সাড়ে নয় ইঞ্চি এইখানে আসছে ওকে। এবারে এই মাপ এই মাপ অ্যাটাচ করে দাও, ঠিক আছে, তোমাদের আমি অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিডিওকে স্কিপ করবে না, দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাজে আসবে। আর লাস্ট আরেকটা মাপ বলেছি চার ইঞ্চি মাপ, এটা কোথায়, কাঁধের উপর বা শোল্ডারের উপর যে পোর্শনটা থাকবে, হাতা হাতা কাটা করলে সেটা শোল্ডারের উপর থাকবে নর্মালি, আর হাতা দেওয়া করলে শোল্ডারের উপর থাকে, তার সাথে হাতা অ্যাটাচমেন্ট হয়। তো এটা চার ইঞ্চি আমরা রাখবো, তাহলে কি সেটা চওড়া হয়, দেখতে ভালো লাগে, ঠিক আছে। যারা একটু হেলদি আছো তাদের পড়তে সুবিধা হয়। দেখো চার ইঞ্চি এইটুকু যাচ্ছে, বাকি পোর্শন যা থাকবে থাকবে, আমাদের দেখে লাভ নেই। আর নর্মালি নাইটি কী হয় তোমাদের চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি চওড়া হয়, তো আমি এটা নর্মালি মেপে দেখার দরকার নেই, তাও দেখিয়ে দিচ্ছি। দেখো সতেরো, ঠিক আছে, চৌত্রিশ ইঞ্চি পুরো আছে, অসুবিধা নেই। এটা অনেকে দেখায় দেখায় না, এতে কোনো কিছু ম্যাটার করে না। ও নিচের থেকে চার ইঞ্চি নিয়ে নিই, তাহলে আমাদের পুরো মাপগুলো একদম পুরো পাকা হবে, ঠিক আছে, উল্টো পাল্টা হবে না। কমপ্লিট। এই যে তিনটে মাপ আমি নিলাম, এই তিনটে মাপই হচ্ছে এই নাইটির মূল রহস্য, আর কিচ্ছু নেই। এই তিনটে মাপ দিয়ে তোমরা যে কোনো গোলগলা কাটিং, ঠিক আছে, তোমরা করতে পারবে। ব্যাস কমপ্লিট, আমাদের তিনটে মাপ দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই নাইটির বহর যথেষ্ট হবে, যথেষ্ট চওড়া হবে। তোমরা দেখো এখান থেকে সেলাই, এই পাশ থেকে সেলাইয়ের জন্য একটুখানি মানে নাইটি ই হবে, মুড়বে, এখান থেকে সেলাইটা হবে, এখান থেকে সেলাই হবে কুচি দিয়ে। টোটাল এখানে আছে দেখো কতটা, ষোলো ইঞ্চির উপরে, মানে কুচিতে প্রচুর বড় সেলাই হবে, এতে কোনো সমস্যা নেই। আর এটা হবে শোল্ডার পোর্শন। এবার কী করবো আমরা, যে বক্স হয়ে গেল, এবার আমরা কী করবো, দেখো বাঁদিকে যে হাতার যেখানে হাতা অ্যাটাচমেন্ট হবে বা আর্মহোলের কাটিং হবে বা বগলের কাটিং হবে, সেটা আমরা কী করবো, এই যে কোনাকুনি দেখছো না, এই কোনাকুনি যেখানে শেষ, সেখান থেকে তোমরা কী করবে, উপর থেকে মাঝ বরাবর, দেখো এটা এত বড় আছে, একটা মাঝ বরাবর তোমরা মনে করো এরকম জায়গা মাঝ বরাবর বা এরকম জায়গা, কোনো ব্যাপার না, এটা গোল রাউন্ড, চোখের আন্দাজে একটা রাউন্ড শেপ দেবে। দেখো তোমরা দিতে পারবে অবশ্যই, কোনো ব্যাপার না। দেখো আমি যেরকম দিচ্ছি সেরকম চোখের আন্দাজে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করবে। এই দেখো একটা মাঝ বরাবর দিয়ে, এর কোনো মাপ দরকার নেই, একটা গোল শেপ দিয়ে দিলে দেখেছো কত সুন্দর এখান থেকে আঙুল বা হাতা কাটিং হবে। ঠিক এই সাইডটা আমরা চলে আসি, এই সাইডটা, ঠিক আছে, এদিকেও তাই, এদিকেও একটা গোল রাউন্ড হবে, যেহেতু গোল গলা নাইটি, এটা ঠিক মাঝ বরাবর এতটা আমাদের চওড়া আছে, ঠিক আছে, সাড়ে নয় ইঞ্চি, তার একটা মাঝ বরাবর আমি মনে করি এরকম একটা চোখের আন্দাজে একটা মাঝ, একটা আনুমানিক মাঝ, আবার এখান থেকে একটা আনুমানিক মাঝ, মনে করলাম এইটুকুনি একটা আনুমানিক মাঝ, এটা একটু নিচু হতে পারে, কোনো ব্যাপার নেই। এবার এখান থেকে তোমরা কী করবে, এরকম গোল একটা শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করবে। চলো আমি একটা গোল শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি চোখের আন্দাজে। সবসময় যে মাপ পুঙ্খানুপুঙ্খ হবে তার কোনো ব্যাপার না, একটা শেপ হওয়া নিয়ে কথা, তা ঠিক আছে। এই দেখো গোল রাউন্ড হয়ে গেল, আর কিচ্ছু নয়, ব্যাস। আর একটা ছোট্ট একটা কাজ আছে, সেটা কি ওপর থেকে এই দেখো কোনাকুনি যেখানে মিশেছে এই কোনাকুনি তোমরা একটা আন্দাজ করবে যে এই কোনাকুনি কোথায় মিশছে এরকম জায়গায়, ঠিক আছে। কিন্তু তার একটু ওপরের দিকে এই এরকম জায়গায়, ঠিক আছে, এখানে যদি হয় একটু ছেড়ে বা যেখানে জয়েন হয়েছে তার থেকে দু তিন আঙুল, মনে করো যদি এখানটাতে হয় দেখো দুই আঙুল বা তিন আঙুল যদি মনে করো যে এখানে জয়েন্ট হয়েছে তিন আঙুল মতন, এখানে একটা যদি দাগ দিয়ে দাও একটা আন্দাজে, এটা কিসের দাগ, এটা এখানে একটা কাটমার্ক হবে, কুচি স্টার্ট হবে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো কুচির জন্য এটা করা, কিচ্ছু না, যেখানে তোমরা মিশিয়েছো মাঝ বরাবর সেখানে তিন আঙুল, আনুমানিক তিন আঙুল, একটু কম বেশি হতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। এই এইটুখানি শিখতে পারলে বা মনে রাখতে পারলে তোমরা না দেখেও কোনো কিছু তোমরা অলরেডি সারা জীবন কাটতে পারবে। ব্যাস আমাদের হয়ে গেল, এবার আমরা কাটবো। ব্যাস তাহলে আমরা এবার কাটা কাটিং শুরু করি, তারপরে নেক্সট আমাদের সেলাই দেখাবো। তো চলো আমরা কাটা শুরু করি। দেখো আমি এবার কাট কাটিং করবো, ঠিক আছে। তো চলো এবার তোমাদের সামনে আমি কাটিংটা দেখিয়ে দিই। এটা একটু গোল শেপ, একটুখানি কেমন চোখের আন্দাজে একটু গোল শেপটা দিয়ে দিলাম। চলো এবার কাটিংটা শুরু করি। মাথা দিকে একটু কাটিংটা করে নেবে, নাহলে এটা সেলাইয়ের সময় একটু অসুবিধা হয়। ব্যাস দেখেছো, এবার আমাদের কাটমার্ক যেটা, সেটা আমরা কাটমার্কের দাগ অনুযায়ী আমরা আমরা এটা কেটে দিই, কারণ তাহলে সেলাইয়ের সময় যে সেলাই করবে বা তোমরা সেলাই করার সময় এটা বুঝতে পারবে। দেখো এটা আন্দাজে নিয়েছিলাম যেহেতু কাটমার্কটা, এটা নর্মালি তোমরা যদি মেপে নিতে চাও, আমি তা বলেছি মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি নেবে। আমরা মেপে দেখিয়ে দিই যে আন্দাজে যে নিয়েছি কত ইঞ্চি বা কততে আছে। এ দেখো, এটা একটু কাটা হয়েছে প্রায় ছয় ইঞ্চি, ঠিক আছে, বললাম সাড়ে পাঁচ থেকে ছয়, ছয় ইঞ্চি রয়েছে। তো আন্দাজ ঠিকই আছে, তোমরাও আন্দাজে এরকম এটা গেস করে কাটতে পারবে। আমাদের এই কাটিংটা হয়ে গেল। এবার আমরা হাতার পোর্শন কাটিং করবো। কীরকম হাতাটা এরকম, ঠিক আছে, এটা ছিল তোমার লম্বা, এটা চওড়া এইভাবে রাখবে বা এটা ঘুরিয়ে দেবে, ঠিক আছে। গোল দিকটা এইভাবে রাখবে আর বাঁদিকে এরকম লম্বা পোর্শন রাখবে, ঠিক আছে, আর গোল দিকটা এরকম ডান দিকে আসবে। এবার কী করবে, এটার জন্য কোনো মাপ লাগে না, আমি মানে গেস করেই কাটি একটা চওড়া নিয়ে। এই চওড়া থেকে কী বেরোবে, যে কুচির যেই রিপগুলো হয় ছোটো ছোটো, সেই রিপগুলো এখান থেকে করা হয়। যদিও এটা সেলাই যে করে সে করে না, আমি তা বলে দিচ্ছি। নর্মালি আন্দাজে এরকম একটা সাইজ বা এরকম একটা সাইজ, তোমরা কী করবে চার আঙুল মতন, এরকম চার আঙুল যে চওড়া, এরকম এই চওড়া মতন এরকম নেবে। দেখো এখান থেকে শুরু করে চার আঙুল নিলে এখানে একটা হচ্ছে একটা দাগ দিয়ে দিলাম, একটা দাগ দিয়ে দিলে এরকম চার আঙুল দেখিয়ে দিচ্ছি আর একটু, এই দেখো চার আঙুল, ব্যাস এ সোজাসুজি যাবে, তার মানে কাটিংটা এই সোজাসুজি আসবে। তো আন্দাজ করে একটা দাগ বসছে না যদিও নতুন, তো এই সোজাসুজি আমি এটা কেটে দিচ্ছি, ব্যাস এই এইটুকু আমাদের রিপ হয়ে যাবে। আর একটা তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এভাবে কাটিংটা হবে আর হাতাটা এইভাবে কাটিংটা হবে, ঠিক আছে। সেখান থেকে তিন আঙুল নেবে, তিন আঙুলের চওড়া, শেষ হচ্ছে তিন আঙুল থেকে এইটুকু, তার মানে এই পোর্শন, ঠিক আছে। তিন আঙুল তো আমি যদি বাঁ হাতে নিই, যদি আঙুলকে দেখানোর কোনো ইয়ে নেই, আমি চোখের আন্দাজেই করি এটা, ব্যাস মানে এখানে এরকম নাক করে দিলাম, এইভাবে কাটিং হবে আর এইভাবে কাটিং হবে, এ দেখো একটু মিশিয়ে দেবা, ব্যাস কমপ্লিট। কাটিংটা দেখো করে ফেলছি।
এরকম বলেছি এখন, এই যে এরকম ব্যাস কমপ্লিট। আমাদের দুখানা হাতা এখান থেকে বেরিয়ে গেল, এখান থেকে দুটো হাতা বেরিয়ে গেল, দেখো এই একটা এই একটা, দুখানা হাতা, এই হচ্ছে দুখানা হাতা আমাদের এরকম অ্যাটাচমেন্ট হবে। ওকে, তো ব্যাস আমাদের হয়ে গেল। এবার আমরা কি দেখাবো, সেলাই দেখাবো। তো হচ্ছে আমাদের টোটাল কাটিং। তো চলো আমরা সেলাই দেখবো এবার। চার আঙুল চওড়া পটিটাকে আমরা দুভাগে কাটলাম এবং একটা পটিকে নিয়ে এটাকে আমরা দুভাগে কেটে দেবো, ঠিক আছে। কেটে দিচ্ছি, দেখো তোমরা দেখে দেখে কেটে নেবে এরকম। কেটে নিয়ে একটা পার্ট, একটা নাইটের একটা পার্ট নেবো এবং নিয়ে সেটাকে কুচি দেওয়া শুরু করবো আগে। দেখো একটা পার্ট নিলাম, দুখানা পার্ট হয় নাইটির, তোমরা দেখেছো। তো একটা পার্ট নিয়ে সেটাকে সোজা করে কুচি দেওয়া। দেখো কুচির যে কাটমার্ক আছে সেখান থেকে শুরু করে অন্য কাটমার্ক পর্যন্ত আমরা সেলাই করবো। হাফ ইঞ্চি ভেতরে দেবে এবং হাফ ইঞ্চি গ্যাপ রেখে রেখে এরকম আস্তে আস্তে কুচি দেওয়া শুরু করবো, গোল করে করে। দেখো হাফ ইঞ্চি ভেতরে দিচ্ছি, হাফ ইঞ্চি গ্যাপ রাখছি, রেখে রেখে এরকম গোল করে করে আস্তে আস্তে সেলাই দেওয়া শুরু করবে। তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। যে সমস্ত নতুন বন্ধুরা আছো, ঠিক আছে, তারা কী করছে, এখানে লাইট একটু ফ্ল্যাশ হচ্ছে, একটু সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু একটু কষ্ট করে দেখো বুঝতে পারবে। দেখো একটা কাটমার্ক থেকে আরেকটা কাটমার্ক পর্যন্ত কমপ্লিট, ঠিক আছে, ব্যাস কমপ্লিট হয়ে গেল। হাফ ইঞ্চি ভেতরে দিয়ে হাফ ইঞ্চি বাইরে। এবার এটাকে নাইটিটাকে উল্টাবো আমরা। উল্টাবার কী করবো, একটা পার্ট নেবো ফিতে, এই যে ইয়ে করা পটির একটা পার্ট নিয়ে ওটাকে মাঝখান থেকে ভাঁজ করে খোলা মুখটা এইভাবে সমান করে বাইরের দিকে রেখে সেলাই বরাবর সেলাই হবে এবং গোল রাউন্ড হবে, ঠিক আছে। খোলা মুখটা বাইরের দিকে রাখবে, ভেতর দিকে না। দেখো আস্তে আস্তে গোল করে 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 সমান করে রাখবে এবং আস্তে আস্তে গোল করে করে রাউন্ড করে যেমন ঠিক আছে গলাটা সেইভাবে সেলাই করে নেবে। দেখো কোনো সমস্যাই হবে না, নতুন কি পুরনো কি অনায়াসেই করতে পারবে। এই সেলাই ভিডিওটা দেখলে একবার দেখলে অসুবিধা হবে না, যদি সমস্যা না হয় আরেকবার দেখে নেবে, ঠিক আছে। একদম পুরো এই কাঁধ থেকে ওই কাঁধ, এক শোল্ডারের থেকে আরেকটা শোল্ডার পর্যন্ত এরকম হবে। একটু বাড়তি আছে, এটা কেটে দেবো জাস্ট, ব্যাস হয়ে গেল। এবার এটাকে সোজা করবো, সোজা করার পর এবার উল্টো দিকে রিপটা এনে বাইরের দিকে সেলাই করে দেবো, যাতে রিপটা দেখেছো কতটা চওড়া হয়। যত রিপ চওড়া হয়, মানে বেশি রিপ চওড়া ভালো না, এখানে একটু সেলাইটা সুতোটা কেটে গেছে, যাই হোক, তাহলে সেলাইটা হয়তো বসেনি, আবার নতুন করে সেলাইটা দেবো প্রথম থেকে। হ্যাঁ, যতটা রিপটা একটু চওড়া হবে ততটা, মানে বেশি চওড়া না, একটু চওড়া হলে ভালো হয়। তাহলে কি যখন মানে নাইটটা পরার সময় যখন ঘাম ঠাম হয় তখন ওটা ছেড়ে না, মানে রিপটা শক্ত হলে ভালো হয়, ঠিক আছে। তো একটু চওড়া দেওয়ার চেষ্টা করবে এরকম, যেমন এই রিপটা ঠিক আছে, ঠিক আছে। এরকম উল্টো দিকে আস্তে আস্তে গোল করে সেলাই করবে, এই শোল্ডার থেকে শুরু করে ওই শোল্ডার। দেখো একটা পার্ট আমাদের গলা কমপ্লিট, আরেকটা গলা আমরা পার্ট নিয়ে দেখো কত সুন্দর গোল হয়েছে। আরেকটা পার্ট নেবো, এটাকে আমি তাড়াতাড়ি দেখাবো কারণ সেম জিনিস সেম সেলাই, তাই ভিডিওটি আর বড় করতে চাই না। দেখো কুচি থেকে স্টার্ট করে হাফ ইঞ্চি ভেতরে দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ রেখে আস্তে আস্তে গোল করে করে কুচি দেওয়া। দেখো দেখে নাও, তোমরা ভিডিওটি পজ করেও দেখতে পারো যদি সমস্যা হয়, বা দ্বিতীয়বার দেখতে পারো, অসুবিধা হবে না, তোমরা তো সেলাই করছো, সমস্যা হবে না। দেখো আবার আরেকটা পটি নিয়ে এটাকে ভাঁজ করে সমান করে খোলা মুখটা বাইরের দিকে রেখে সমান করে সেলাই করে গোল করে সেলাই করা, এই শোল্ডার থেকে শুরু করে ওই শোল্ডারে গোল করে আস্তে আস্তে সেলাই করে দেওয়া।
দেখো আমি কিছু কিছু পার্ট একটু তাড়াতাড়ি রেখেছি, কারণ সেম জিনিস, তাই ফালতু সময় নষ্ট করে লাভ নেই। এক্সট্রাটা আমি কেটে দেবো, ব্যাস। এবার দুখানা উল্টো দিকে রিপ দিয়ে যেমন সেলাই হবে। এরপরে এই এটা এই পার্টটা কমপ্লিট হয়ে গেলে দুখানা পার্ট আমরা উল্টো করে এই পার্টের ওপর আরেকটা পার্ট উল্টো করে রাখবো, রেখে কাঁধ দুখানা সেলাই করে নেবো। দেখো ব্যাস হয়ে গেল। এবার ওই পার্টটা দেখো কাঁধ সেলাই করে নিচ্ছি, যে শোল্ডার যেহেতু হাতা কাটা হবে, এটা হাতা অ্যাটাচমেন্ট হবে না, তাই আগে শোল্ডার দুটো সেলাই করে নিচ্ছি। দেখো ইন্টারলক করে আস্তে করে সেলাই করে দেবে, ঠিক আছে। দেখো রিভার্স সেলাই দিয়ে নেবে যাতে না খোলে। ব্যাস আরেকটা কাঁধ সেলাই করবো, সমান করে নেবে, করে আরেকটা শোল্ডারের যে কাপড় দুটো, ঠিক আছে, সে দুটো পার্ট সমান করে সেলাই করে নেবে, ব্যাস। এবার শোল্ডার সেলাইটা হয়ে গেলে আমরা কী করবো, যে কোনো একটা আর্ম হোলের সাইড নেবো, নিয়ে সেটাকে আর্ম হোলটা যেহেতু হাতা কাটা তাই ওখানে কাপড়টা নিয়ে রিপ হবে গলার মতন। কমপ্লিট। এই সাইডটা আমরা নিয়ে নেবো, নিয়ে আর্ম হোলের একদম নিচ থেকে মানে বগলের নিচ পোর্শন থেকে গোল হয়ে দেখো কাপড়টা ভাঁজ করবে, ভাঁজ করে খোলা মুখটা আসছে, খোলা মুখটা বাইরের দিকে রাখবে মানে সেলাইয়ের দিকে। দেখো একটা পার্ট থেকে শুরু করে গোল করবে, এবং যেমন গোল কাটিং আছে কাটিং বরাবর আস্তে আস্তে সেলাই করবে এবং গোল করে করে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কাপড় যে গোল কাটতে হবে সেলাইয়ের জন্য তা কোনো না, এরকম সোজা কাটলেও কোনো সমস্যা হয় না, দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এরকম গোল করে করে সেলাই করবে, রিপটা একটু মোটা নেবে যাতে ভালো হয়, যাতে না ছেড়ে এবং দেখতে ভালো লাগে, শক্তপোক্ত হয়। এরকম এক একটা পার্ট থেকে আরেকটা পার্টে দেখো একদম পুরো টাইটাই হয়ে গেছে, অসুবিধা নেই। এবার এটাকে নাইটিটাকে সোজা করে আবার উল্টো করে দেখো রিপটাকে নিয়ে এসে উল্টো করে সেলাই দিয়ে নেবে, তাহলে রিপটা দেখো কত সুন্দর মোটা হয়ে গেল। যেহেতু এটা বগল বা আর্ম হোলের সাইড, ঠিক আছে, তাই একটু মোটা থাকাটাই ভালো। আর কাঁধের যে শোল্ডারের কাপড়টা দেখো কতটা চওড়া হয়েছে, তো ভালো লাগবে যে পরবে বা যা তোমরা রেডি করার পরে মানে যে কাস্টমার পড়ুক বা নিজেরা পরো, দেখবে কত সুন্দর ভালো লাগে। ব্যাস হয়ে গেল। এবার আমরা সাইড সেলাই, এই এই অংশটা সাইড সেলাই করে নেবো। দেখো আর্ম হোলের নিচ অংশ থেকে শুরু করে একদম সাইড সেলাই দিয়ে নেবো। সাইড সেলাই দেখো টান টান করে সেলাইটা করবে যাতে সেলাই না কুচকায়, তাহলে সাইডের সেলাই যদি কুচকে যায় দেখতে খারাপ লাগে। সাইড সেলাই দিয়ে দেবো। এবং এখানে আমরা হাতার যে এক্সট্রা অংশটা সেটা এখানে অ্যাটাচ করে দেবো, যেহেতু এটা হাতা কাটা তো এটা এখানে অ্যাটাচ করে দেবো। দেখো হাতার যে কাপড়টা আছে দুখানা হাতার কাপড় আমরা এখানটায় সেলাই করে দেবো, ব্যাস। কারণ যেহেতু হাতা লাগাবো না তাই হাতাটা দিয়ে দেবো। তো তোমরা চাইলে হাতা লাগাতেও পারো, হাতা কাটাও করতে পারো, হাতা সাইডে রেখেও দিতে পারো, ঠিক আছে। যেহেতু এটা ব্যবসা, এটা এই নাইটিতে আমাদের সেল হবে তাই এটা আমরা ভেতরে দিয়েছি, যে কাস্টমার কিনবে সে অবশ্যই হাতা লাগিয়ে নিতে পারে বা না সে হাতা কাটাও করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দেখো সাইড সেলাইটা করে নিলাম একটা সাইড। দ্বিতীয় সাইডটা আমরা সেম একইভাবে একটু ওই ওই পোর্শনটা একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ একইভাবে রিপ, একইভাবে কাপড় ভাঁজ করে ওই আর্ম হোলে রিপ দেওয়া, ঠিক আছে, তারপর সাইড সেলাই, তো সেম জিনিস তাই তাড়াতাড়ি দেখাচ্ছি। দেখো দেখো রিপটা, কাপড়ের রিপটা এরকম ভাঁজ করে নেবে, কাপড়ের টুকরোটা ভাঁজ করে দেখো রিপ দেওয়া হচ্ছে গোল করে করে আস্তে আস্তে। দেখো তোমরা দেখে নাও, তাড়াতাড়ি ভিডিওটা করিয়েছি কারণ একই জিনিস, তাই আমি লেন্দি করতে চাইনি ভিডিওটা। দেখো একদম পুরো টাইটাই, ব্যাস কমপ্লিট। এবার উল্টো করে রিপটাকে সোজা করে নাইটিটা উল্টোভাবে সেলাই দিয়ে নেওয়া, তারপরে এবার সাইড সেলাই হবে বা সাইড একটা সাইড সেলাই করে কমপ্লিট করা হবে। দেখো তাহলে একটা সাইড অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি, এটা দ্বিতীয় সাইড, এটা কমপ্লিট হলে তারপর আমাদের নিচের যে গোল রাউন্ড একদম যেটা পায়ের নিচে থাকবে গোল করে, সেটাকে আমরা কমপ্লিট করবো, তাহলে সেলাই আমাদের কমপ্লিট হয়ে যাবে। বেশি বড় হচ্ছে না সেলাইটা, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটে আমি রাখার চেষ্টা করছি সেলাইটা। দেখো আমাদের এই সাইড কমপ্লিট হয়ে গেল প্রায়, ব্যাস। এবার আমরা নিচের পোর্শনটা এই যে হাফ ইঞ্চ এক দুখানা ফোল্ড করবে, একটা ফোল্ড ভেতরে দিয়ে দেবে, তারপর আরেকটা ফোল্ড করে, ঠিক আছে। এটা প্রায় হাফ ইঞ্চি মতো। দেখো তাহলে মোটা হলে কী হয়, ওটা নিচে ঘষা লাগবে না মাটির সাথে বা পায়ের সাথে, আর রাউন্ডটা ভালোভাবে গোল হয়, ঠিক আছে। আর রিপটা মোটা থাকলে দেখতেও ভালো লাগে, ঝুলটা ভালো থাকে। এ দেখো একটা ভেতর পার্ট ভেতরে দেবে, ওপরে একটা পার্ট এরকম ভাঁজ করে এরকম সেলাই করে নেবে, একটুখানি চওড়া করে করবে তাহলে সুবিধা হয়। দেখো আমাদের প্রায় কমপ্লিটের দিকে সেলাই। ব্যাস, চ্যানেলটি অবশ্যই নতুন যারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের কাটিং ভিডিও, সেলাই ভিডিও ভবিষ্যতে আমি আরও ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসবো, তোমাদেরই লাভ হবে। তো নতুন যারা আছো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায় এবং তোমাদের যারা ফ্রেন্ড আছে বা যারা তোমাদের রিলেটিভ আছে তাদের কাছে শেয়ার করো। ওকে, তো আমাদের সেলাই কমপ্লিট। এবার আমি নাইটিটা পেতে দেখাবো, চলো দেখো কেমন হয়েছে। দেখো এটা পাতার পরে দেখো কত সুন্দর গলার শেপ, আর্ম হোল বা বগলের সাইডের ওই যে রিপ দেওয়া কত সুন্দর মোটা হয়েছে। দেখো নিচ পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আমি, কত সুন্দর সেলাই জিনিস, ফুল নাইটটা দেখাচ্ছি কত সুন্দর। তো আরেকটা তোমাদের আরেকবার বারবার বলছি, চ্যানেলটি যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করা আছে তারা তো দেখছোই, ধন্যবাদ অলরেডি। এবং নতুন যে সমস্ত বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।